দর্শক, আমন্ত্রণ আইডেস্কে। শুরুতেই আপনাদের জানিয়ে দিব শিরোনাম। যুক্তরাষ্ট্রের সাথে উত্তেজনার মাঝে সামরিক মহড়া চালালো ভেনেজুয়েলা। প্রেসিডেন্ট মাদুরোর তত্ত্বাবধানে অংশ নেন বিশেষ বাহিনীর কয়েক হাজার সদস্য। ভারত বাঁধ খুলে দেয়ায় পাকিস্তানের বন্যা পরিস্থিতির ভয়াবহ অবনতি। পাঞ্জাবে তলিয়ে গেছে গুরু নানকের সমাধি। 24 ঘন্টায় 17 জনের মৃত্যু প্রদেশটিতে। গাজা সিটিতে ইসরায়েলি তাণ্ডব চলছে, জেইতুনের সব স্থাপনা ধ্বংস। হামাস নির্মূল না হওয়া পর্যন্ত অভিযান চালানোর ঘোষণা তেল আবিবের। দর্শক, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, পুরো খবর জানাতে সঙ্গে আছি নাবিলা সোহার। ক্রমেই বাড়ছে ভেনেজুয়েলা ও যুক্তরাষ্ট্রের উত্তেজনা। লাতিন ও ক্যারিবীয় অঞ্চলে মার্কিন নৌবহর পাঠানোর জবাবে ব্যাপক সামরিক মহড়া চালাচ্ছে ভেনেজুয়েলা। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর অভিযোগ, তাদের সম্পদের নজর যুক্তরাষ্ট্রের, তাই সামরিক উত্তেজনা ছড়িয়ে স্থাপন করতে চায় উপনিবেশ। এদিকে সার্বভৌমত্ব লঙ্ঘনের অভিযোগে ওয়াশিংটনের বিরুদ্ধে জাতিসংঘে চিঠি দিয়েছে কারাকাস।
নাকের ডগায় মার্কিন নৌবহর, তাই সামরিক শক্তি ঝালিয়ে নিতেই ভেনেজুয়েলার এই মহড়া, যার নেতৃত্ব দেন খোদ প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। অংশ নেন স্পেশাল রেভলিউশনারি অপারেশনস বাহিনীর কয়েক হাজার সদস্য। পার্বত্য অঞ্চলে নানা সামরিক কসরত দেখান সেনা সদস্যরা। ছিল চোখ ধাঁধানো প্যারেড। অত্যাধুনিক অস্ত্র নিয়ে সেনা সদস্যরা অংশ নেন লাইভ ফায়ারিংয়ে। এ সময় প্রেসিডেন্ট অভিযোগ তোলেন, ভেনেজুয়েলার সম্পদ লুটের পায়তারা করছে যুক্তরাষ্ট্র, এ কারণেই সমুদ্রসীমায় ছড়াচ্ছে উস্কানি। জানান, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রস্তুত তার দেশ।
25.000 hombres, un nuevo pie de fuerza, toda la zona del Catatumbo colombiano.
আমাদের সম্পদ, উপনিবেশ স্থাপন আর ভেনেজুয়েলাকে টুকরো টুকরো করতে চায় সাম্রাজ্যবাদীরা। একটানা হুমকি, মনস্তাত্ত্বিক যুদ্ধ, ভেনেজুয়েলার বিরুদ্ধে অবরোধের পরও বলতে পারি আমরা আগের তুলনায় শক্তিশালী।
Así que la coordinación de la zona binacional número 1 avanza para bien de la soberanía, la paz.
শান্তি, সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষার জন্য প্রস্তুত।
চলতি সপ্তাহে হবে আরও একটি সামরিক মহড়া, জানিয়েছে মাদুরো প্রশাসন।
Presidente Gustavo Petro ha dado una orden hoy de
লাতিন ও ক্যারিবীয় উপকূলে নৌবহর পাঠানোয় ওয়াশিংটনের বিরুদ্ধে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগ তুলেছে কারাকাস। এরই মধ্যে জাতিসংঘের কাছে পাঠিয়েছে অভিযোগপত্র।
Se ha hecho entrega
জাতিসংঘ মহাসচিবকে একটি চিঠি পাঠানো হয়েছে, যেখানে ভেনেজুয়েলার বিরুদ্ধে মার্কিন সরকারের ক্রমাগত হয়রানিমূলক নীতি এবং সাম্প্রতিক বিপজ্জনক কর্মকাণ্ডের নিন্দা জানানো হয়েছে। তাদের এই সামরিক তৎপরতা জাতিসংঘ সনদের স্পষ্ট লঙ্ঘন।
এর আগে মাদক বিস্তার রোধে ভেনেজুয়েলা উপকূলে 3টি ডেস্ট্রয়ার, পারমাণবিক ক্ষমতা সম্পন্ন অ্যাটাক সাবমেরিন সহ ৪,৫০০ নৌসেনা পাঠায় যুক্তরাষ্ট্র। জবাবে দেশজুড়ে মিলিশিয়া এবং জলসীমায় যুদ্ধজাহাজ মোতায়েন করে ভেনেজুয়েলাও। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
বাংলাদেশের প্রথম 5D AI inverter যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
ভারতের খুলে দেয়া বাঁধের পানিতে ভয়াবহ রূপ ধারণ করেছে পাকিস্তানের বন্যা পরিস্থিতি। এরই মধ্যে পাঞ্জাবের কার্তারপুরে তলিয়ে গেছে শিখ ধর্মের প্রতিষ্ঠাতা গুরু নানকের সমাধি। প্রদেশটিতে 24 ঘন্টায় আরও 17 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। ক্ষতিগ্রস্ত 10 লাখেরও বেশি। বেড়েই চলেছে চেনাব, ঝিলম ও সুতলেজ নদীর পানির উচ্চতা। 49 বছরের মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে শিয়ালকোটে। 4 দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ এ বন্যায় পাকিস্তানে মারা গেছে 8 শতাধিক মানুষ।
ভারতের খুলে দেয়া বাঁধের পানিতে প্লাবিত শিখ ধর্মের প্রতিষ্ঠাতা গুরু নানকের সমাধিস্থল। শুধু কার্তারপুরই নয়, প্রলয়ঙ্করী বন্যায় ভেসে গেছে পাঞ্জাবের গ্রামের পর গ্রাম। এর মধ্যে যুক্ত হয়েছে লাগাতার বৃষ্টি। অর্ধশতকের মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে শিয়ালকোট জেলায়। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে আরও একদিন বন্ধ রাখা হবে শিয়ালকোট আন্তর্জাতিক বিমানবন্দর।
এখন পর্যন্ত পাঞ্জাব জুড়ে প্রায় ১,৭০০ গ্রাম পানির নিচে তলিয়ে গেছে, যার ফলে আনুমানিক ১৪.৫ লাখেরও বেশি মানুষ সরাসরি ক্ষতিগ্রস্ত। তারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন।
স্থানীয়দের অভিযোগ চেয়েও পর্যাপ্ত সহায়তা পাচ্ছেন না তারা। দুর্যোগ মোকাবেলায় কর্তৃপক্ষকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন বন্যা কবলিতরা।
অনেক পরিবার এখানে আটকা পড়ে আছে। হঠাৎ করে পানি এসে পড়ায় তারা আর বের হতে পারেনি। দুর্ভাগ্যবশত প্রশাসনের তরফ থেকে কোনো আগাম সতর্কবার্তা দেয়া হয়নি। জরুরি নম্বরে সহায়তা চেয়েছি, কিন্তু কেউ সাড়া দেয়নি।
ব্যাপক ক্ষতি হয়েছে, অনেক গবাদি পশু ভেসে গেছে, ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে। যাদের সামর্থ্য আছে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি।
গ্রাম সম্পূর্ণরূপে ডুবে গেছে, প্রতিটি ঘরে পানি ঢুকেছে, শস্যের গুদাম নষ্ট হয়ে গেছে। উদ্ধারকারী দল এসেছে, তবুও পরিস্থিতি ভয়াবহ।
কর্তৃপক্ষ বলছে আরও 3 থেকে 4 দিন অব্যাহত থাকতে পারে ভারী বৃষ্টিপাত।
অনিক রহমান, যমুনা নিউজ।
বন্যা ও ভূমিধসে ভারতের বিভিন্ন স্থানে নিহতের সংখ্যা বেড়ে অর্ধশত ছাড়িয়েছে। গেল দুদিন ধরে বন্যা পরিস্থিতির অবনতি হয় ভারতের বিভিন্ন স্থানে। এর মধ্যে মেঘ বিস্ফোরণের কারণে টানা বৃষ্টিতে সৃষ্ট আকস্মিক বন্যায় জম্মু কাশ্মীরে প্রাণ গেছে অন্তত 40 জনের। তলিয়ে গেছে ছত্তিশগড়ের বহু এলাকা, প্রাণ গেছে কমপক্ষে 8 জনের। ব্যাপক ক্ষতিগ্রস্ত অন্তত 4 শতাধিক বাড়িঘর নিরাপদে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে 2000 বাসিন্দাকে। টানা বৃষ্টি ও বন্যায় বিপর্যস্ত ভারতের আসাম, কেরালা, তেলেঙ্গানা, উড়িষ্যা সহ বহু অঞ্চল। বন্যায় সৃষ্ট ভূমিধসে বন্ধ হয়ে গেছে বহু সড়ক, ক্ষতিগ্রস্ত গুরুত্বপূর্ণ সেতু, বাতিল করা হয়েছে ট্রেনের স্কেজুল। বহু অঞ্চলে বন্ধ করে দেওয়া হয়েছে সকল সরকারি বেসরকারি প্রতিষ্ঠান। পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত জরুরি বাহিনী মোতায়েন করেছে প্রশাসন। শুধু পাকিস্তানই নয়, চীনকেও সতর্ক করতে ক্ষেপণাস্ত্র সক্ষমতা বৃদ্ধি করছে ভারত। সম্প্রতি অগ্নি 5 মিসাইলের সফল পরীক্ষা চালিয়েছে দেশটি। ইসলামাবাদের রকেট ফোর্স ইউনিট গঠনের পরপরই অগ্নি ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালায় দিল্লি। তারই প্রেক্ষিতে বিশ্লেষকরা বলছেন, পাকিস্তানের পাশাপাশি চীনের গুরুত্বপূর্ণ সব শহরে হামলার জন্য মিসাইলের সক্ষমতা বৃদ্ধি করছে ভারত।
গেল ২০ আগস্ট ব্যালিস্টিক মিসাইল অগ্নির সফল উৎক্ষেপণ চালিয়েছে ভারত। অগ্নি সিরিজের পঞ্চম সংযোজন এ ক্ষেপণাস্ত্রটি। দৈর্ঘ্যে ১৭ কিলোমিটারেরও বেশি এ ক্ষেপণাস্ত্রের ওজন ৫০,০০০ কেজি, যা ১,০০০ কেজি ওজনের ওয়ারহেড বহনে সক্ষম। ঘন্টায় প্রায় ৩০,০০০ কিলোমিটার গতিতে ছুটে ৫,০০০ কিলোমিটারেরও বেশি দূরত্ব অতিক্রম করতে পারে এ ক্ষেপণাস্ত্রটি। পাকিস্তানের নতুন সামরিক unit army rocket force command ARFC এর ঘোষণার কয়েকদিন পরই অগ্নি ৫ উৎক্ষেপণ করে ভারত। আপাত দৃষ্টিতে চিরবৈরী পাকিস্তানকে হুঁশিয়ারি বার্তা দিতেই ভারত এ পদক্ষেপ নিয়েছে বলে মনে করা হলেও বিশেষজ্ঞরা বলছেন ভিন্ন কথা। ধারণা করা হচ্ছে শুধু পাকিস্তান নয়, আরেক প্রতিবেশী চীনকেও সতর্ক করতে এ ক্ষেপণাস্ত্র পরীক্ষা ভারতের। সীমান্ত নিয়ে দীর্ঘদিন ধরেই উত্তেজনা চলছে ভারত চীনের মধ্যে, তাই বেইজিংকে চোখরাঙানি দিতেই এমন উদ্যোগ দিল্লির।
পাকিস্তানকে হুঁশিয়ারি দিলেও ভারতে অগ্নি 5-এর মূল টার্গেট চীন। দেশটির পূর্ব উপকূল, বিশেষ করে যেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ শহরগুলো রয়েছে, সেখানে আঘাত হানতে দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র প্রয়োজন ভারতের।
অপারেশন সিন্দুরকে কেন্দ্র করে সৃষ্ট হওয়া যুদ্ধের প্রেক্ষিতে রকেট ফোর্স গঠনের সিদ্ধান্ত নেয় পাকিস্তান। ধারণা করা হচ্ছে চীনের পিপলস লিবারেশন আর্মি রকেট ফোর্সের আদলে তৈরি করা হবে এ সামরিক বাহিনীর ইউনিট, যাদের কাজ হবে ব্যালিস্টিক, হাইপারসনিক ও ক্রুজ মিসাইলের পাশাপাশি বিভিন্ন পাল্লার রকেটের তদারকি করা, যা পাকিস্তানের সামরিক নীতিতে লক্ষণীয় পরিবর্তন নিয়ে আসবে বলে মনে করা হচ্ছে।
Sabrina Nusrat, Jamuna news.
যুক্তরাষ্ট্রের অতিরিক্ত শুল্কের চাপের মুখে বাৎসরিক সম্মেলনে অংশ নিতে জাপানের রাজধানী টোকিও পৌঁছেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার দুদিনব্যাপী এ সম্মেলনে অংশ নেন তিনি। ধারণা করা হচ্ছে এ সফরে জাপান ও ভারতের মধ্যকার কৌশলগত সম্পর্ক উন্নয়নে জোর দেবেন নরেন্দ্র মোদী। কর্তৃপক্ষ জানায়, বিরল খনিজ সম্পদের অংশীদারিত্ব নিয়ে আলোচনা করবে উভয় দেশ। আলোচনা হবে ভারতের উচ্চমূল্যের বিনিয়োগ খাতে জাপানের বিনিয়োগ নিয়েও। ওয়াশিংটনের সাথে টানাপোড়েনের মধ্যে ভারতের পক্ষ থেকে জানানো হয়, আঞ্চলিক নিরাপত্তা জোটের কাঠামো অনুসারে দুদেশের মধ্যকার সহযোগিতা বৃদ্ধি নিয়ে আলোচনা করবেন উভয় দেশের রাষ্ট্রপ্রধান। মোদির এ সফর ইন্দো প্যাসিফিক অঞ্চলে কোয়াড জোটকে শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ঘুষ লেনদেনের অভিযোগে দক্ষিণ কোরিয়ার সাবেক প্রেসিডেন্ট ইউন সুক ইওলের স্ত্রী কিম কিউন হির বিরুদ্ধে চার্জশিট গঠন করা হয়েছে। শুক্রবার দেশটির একটি বিশেষ প্রসিকিউশন দল জানিয়েছে, একাধিক কেলেঙ্কারির অভিযোগে তার বিরুদ্ধে তদন্ত চলছে। গেল বছর ডিসেম্বরে সামরিক আইন জারির জেরে ক্ষমতাচ্যুত হন ইউন সুক। এরপর থেকে নানা অভিযোগে বিচারের মুখোমুখি হচ্ছেন তিনি এবং তার স্ত্রী। এরই মধ্যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। বর্তমানে প্রশাসনে নিযুক্ত বিশেষ প্রসিকিউটররা আলাদা আলাদাভাবে তদন্ত চালাচ্ছে এই দম্পতির বিরুদ্ধে। তবে এই প্রথম কোনো সাবেক ফার্স্ট লেডিকে অভিযুক্ত করা হয়েছে দেশটিতে। পার্লামেন্ট সদস্যদের বেতন ও সুযোগ সুবিধার প্রতিবাদে এখনও উত্তাল ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা। বৃহস্পতিবার রাতে পুলিশের সাথে সংঘর্ষে লিপ্ত হয় বিক্ষোভকারীরা। এ সময় তাদের উপর টিয়ার শেল ছোড়ে পুলিশ। ধাওয়া পাল্টা ধাওয়া চলে দুপক্ষের মধ্যে। এক পর্যায়ে পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধ জনতা। এখন পর্যন্ত জানা গেছে সংঘর্ষে নিহত হয়েছে একজন। এছাড়া আহত হয়েছে বহু সাধারণ জনতা। স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছে, আবাসন ভাতা সহ $৬,০০০ মাসিক বেতন পান দেশটির এমপিরা, যা অন্যায্য বলে দাবি জনগণের। এছাড়া সরকারের দুর্নীতি এবং বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদ জানান তারা। সোমবার থেকে আন্দোলন করে আসছে দেশটির বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এবার থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রাকে প্রধানমন্ত্রীর পদ থেকে অপসারণ করেছেন দেশটির সাংবিধানিক আদালত। শুক্রবার নৈতিকতা লঙ্ঘনের অভিযোগ তুলে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে গত জুনে কম্বোডিয়ার এক রাজনৈতিক নেতার সাথে টেলিফোন কলে বিতর্কিত মন্তব্যের জেরে সাংবিধানিক আদালতে তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। পরে প্রধানমন্ত্রীর পদ থেকে সে সময় পেতংতার্নকে সাময়িকভাবে বরখাস্ত করেন আদালত। দেশটির সবচেয়ে কম বয়সী প্রধানমন্ত্রী হয়ে বেশ আলোচনার জন্ম দিয়েছিলেন প্রভাবশালী সিনাওয়াত্রা পরিবারের এ সদস্য। তবে এক বছর পরই গদি ছাড়তে হলো তাকে। হামাস নির্মূল না হওয়া পর্যন্ত অভিযান অব্যাহত থাকবে গাজা সিটিতে, এমন ঘোষণা দিয়েছেন ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালাল স্মোরিচ। হুঁশিয়ারি জানিয়ে দিয়ে তিনি বলেন, হামাস আত্মসমর্পণ না করলে সম্পূর্ণ গাজা উপত্যকার দখল নেওয়া বাধ্যতামূলক। এদিকে গাজা সিটির বিভিন্ন এলাকা লক্ষ্য করে দূরপাল্লার কামান থেকে গোলাবর্ষণ চালাচ্ছে ইসরায়েল। এ অবস্থায় জাতিসংঘ বলছে, দ্রুত হামলা বন্ধ না করলে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠবে।
দূরপাল্লার কামান থেকে চলছে গাজা সিটি লক্ষ্য করে ইসরায়েলের গোলাবর্ষণ। অবরুদ্ধ উপত্যকার এলাকাটিতে অভিযানের পরিধি বাড়ানোর ঘোষণার পর থেকেই বৃদ্ধি পেয়েছে তাণ্ডবের মাত্রা। আল জাজিরা সহ আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, আগ্রাসনের সবচেয়ে বেশি শিকার হয়েছে জেইতুন এলাকা। ধ্বংস হয়ে গেছে সেখানকার সব স্থাপনা। প্রাণ বাঁচাতে পরিবার পরিজন আর শেষ সম্বল নিয়ে গাজা সিটির অভ্যন্তরেই এক স্থান থেকে অন্য স্থানে পালিয়ে বেড়াচ্ছেন বাসিন্দারা।
And let's be clear, the levels of death and destruction in Gaza are without parallel in recent times.
Gaza সিটিতে Israeli আগ্রাসনের মাত্রা বৃদ্ধির ভয়াবহ পরিণতি ডেকে আনবে। দীর্ঘ সংঘাত, ক্লান্ত ও মানসিকভাবে বিধ্বস্ত গাজাবাসীরা আবারও পালাতে বাধ্য হবে।
Famine is no longer a looming possibility. It's a present-day catastrophe.
এই আগ্রাসন অসহায় পরিবারগুলোকে আরও বিপদের মধ্যে ঠেলে দেবে।
People are dying from hunger.
এই সংঘাত বন্ধ হওয়া জরুরি।
Families are being torn apart by displacement and despair.
এ পরিস্থিতিতে শুধু গাজা সিটি নয়, আবারও সম্পূর্ণ উপত্যকা দখলের আহ্বান জানিয়েছেন ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালাল স্মোটরিচ। হামাস আত্মসমর্পণ না করলে এবং বন্দীদের মুক্তি না দিলে জোরপূর্বক ফিলিস্তিনিদের উপত্যকা থেকে উচ্ছেদের পরামর্শ দেন কট্টর ডানপন্থী এই নেতা।
זה אומר חמאס חוזר לקווי ה-6 לאוקטובר, נסוג, המחבלים במרחק יריקה מערינו ויישובינו, חמאס נשאר כגורם בעל כוח ברצועת עזה שחוזר להתחמש ולהתעצם, עזה משוקמת ללא פירוש, אנחנו בסך הכל בעוד סבב, עד הסבב הבא.
ভবিষ্যতে গাজা যেন ইসরায়েলের জন্য হুমকি না হয়ে ওঠে সেই লক্ষ্যে আমরা বদ্ধপরিকর। আমি সুস্পষ্টভাবে ইসরায়েলের নাগরিকদের বলতে চাই, দ্রুতই আমরা জয়ী হব। সেজন্য গাজায় অবশিষ্ট হামাসের নেটওয়ার্ক আর সামরিক প্রভাব পুরোপুরি বিলুপ্ত করা প্রয়োজন।
זה לא יקרה, מדינת ישראל לא תיכנע לחמאס.
গাজাবাসীদের সাথে তাদের যোগাযোগও বিচ্ছিন্ন করা দরকার।
יש מנגד גיבורים חזקים ונחושים.
জাতিসংঘের তথ্য বলছে, ইতিমধ্যে প্রায় ২০ লাখ গাজাবাসী উপত্যকার অভ্যন্তরে বাস্তুচ্যুত হয়েছে, যা গাজার মোট জনসংখ্যার প্রায় ৯০%। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
নতুন ভাইরাস ছড়িয়ে পড়ছে যুদ্ধবিধ্বস্ত গাজায়। উপত্যকার উত্তরাঞ্চলের আল শিফা হাসপাতালের পরিচালক মোহাম্মদ আবু সালমিয়া জানিয়েছেন এই তথ্য। বৃহস্পতিবার একটি জরুরি সতর্কতা জারি করেন তিনি। এই ভাইরাসের লক্ষণগুলির মধ্যে রয়েছে শরীরের উচ্চ তাপমাত্রা, তীব্র ব্যথা, নাক দিয়ে পানি পড়া, কাশি এবং এক সপ্তাহেরও বেশি সময় ধরে ডায়রিয়া। তবে সংক্রমণ পরীক্ষার কোনো উপায় নেই সেখানে। চিকিৎসকদের ধারণা, অপুষ্টির ফলে সৃষ্ট রোগ প্রতিরোধ ক্ষমতার অভাব, অপরিষ্কার পানি, অপরিচ্ছন্ন পরিবেশের কারণেই ছড়িয়ে পড়েছে নতুন এই ভাইরাস। চলমান আগ্রাসনে প্রতিদিন প্রাণ হারাচ্ছে বহু গাজাবাসী। শঙ্কা, এরই মধ্যে নতুন এই রোগ আরও ঝুঁকির মধ্যে ফেলবে উপত্যকার বাসিন্দাদের। গাজায় চলমান আগ্রাসনের মধ্যে বাহরাইনে পুনরায় রাষ্ট্রদূত নিয়োগ দিল ইসরায়েল। বুধবার নবনিযুক্ত রাষ্ট্রদূত স্মুয়েল রেভেল এর পরিচয়পত্র গ্রহণ করেন বাহরাইনের পররাষ্ট্রমন্ত্রী আব্দুল লতিফ বিন রাশিদ আল জায়ানি। এই তথ্য নিশ্চিত করে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম। এ সময় ইসরায়েলি রাষ্ট্রদূতের সাথে আঞ্চলিক শান্তি ও সুরক্ষা প্রতিষ্ঠার বিষয়ে আলোচনা করেন আল জায়ানি। গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর উভয় দেশ থেকে নিজেদের রাষ্ট্রদূত প্রত্যাহার করে দুদেশ। তবে গাজায় আগ্রাসন এখনও চলমান থাকলেও নতুন করে সম্পর্ক উন্নয়নে জোর দিচ্ছে উভয় দেশ।
ইরানের ওপর পুনরায় নিষেধাজ্ঞা আরোপ করতে যাচ্ছে 3 ইউরোপীয় দেশ যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি। পারমাণবিক চুক্তির শর্ত পূরণ না করায় এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে বলে জানিয়েছে দেশগুলো। এক মাসের মধ্যেই কার্যকর হতে পারে নিষেধাজ্ঞা। আলোচিত JCPOA চুক্তির মেয়াদ শেষ হতে যাওয়ায় দফায় দফায় ইউরোপীয় দেশগুলোর সাথে বৈঠকে বসে তেহরান। এরপরও পারমাণবিক কর্মসূচি ইস্যুতে কোনো সমঝোতায় পৌঁছাতে পারেনি খামেনি প্রশাসন। তাই পুনরায় নিষেধাজ্ঞা আরোপের হুঁশিয়ারি আগে থেকেই দিয়ে রেখেছিল এসব দেশ। 2018 সালে ইরানের সাথে 6 পারমাণবিক শক্তিধর দেশের JCPOA চুক্তি থেকে বেরিয়ে যায় যুক্তরাষ্ট্র। এবার ইউক্রেনের নজরদারি জাহাজ ধ্বংসের দাবি করল রাশিয়া। বৃহস্পতিবার দানিউব নদীর প্রবেশমুখে চালকবিহীন স্পিডবোট ব্যবহার করে জাহাজটি ধ্বংস করা হয়েছে বলে জানিয়েছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। এতে সিমফেরোপল নামের নৌযানটি পুরোপুরি ডুবে গেছে। হামলার একটি ভিডিও ফুটেজও প্রকাশ করেছে মস্কো। এদিকে ইউক্রেন জানিয়েছে জাহাজে হামলায় এক ক্রু নিহত হয়েছে, আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। 2019 সালে এটি উন্মোচন করেছিল কিয়েভ, যা 2 বছর আগে আনুষ্ঠানিকভাবে তাদের নৌবহরে যুক্ত হয়। যুদ্ধ শুরুর পর বিভিন্ন সময় কৃষ্ণসাগরে দু দেশই একে অপরের বিভিন্ন নৌযানে পাল্টাপাল্টি হামলা চালিয়েছে। চুল ছেঁটে মাথায় ফুটিয়ে তোলা হচ্ছে চীনের জাতীয় পতাকা সহ বিভিন্ন সমরাস্ত্রের নকশা। 3 সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে দেশটির ইতিহাসের সবচেয়ে বড় সামরিক কুচকাওয়াজ। সে উপলক্ষে ব্যতিক্রমী স্টাইলে চুল ছাঁটার হিড়িক পড়েছে দেশটির শিশুদের মাঝে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির 80 বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠিত হবে ওই সামরিক প্রদর্শনী।
চুল ছেঁটে ফুটিয়ে তোলা হচ্ছে জাতীয় পতাকা আর বিভিন্ন সমরাস্ত্রের নকশা। এ দৃশ্য চীনের একটি সেলুনের। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির ৮০তম বার্ষিকী উপলক্ষে চীনে অনুষ্ঠিত হতে যাচ্ছে দেশটির ইতিহাসের সবচেয়ে জাঁকজমক সামরিক প্রদর্শনী ও কুচকাওয়াজ। সেই উপলক্ষে চুলের এই ব্যতিক্রমী design. Ningji baby children's barber shop নামের সেলুনটিতে প্রথম দেয়া হয় এই হেয়ার কাট। এরপরই তা পরিণত হয় ট্রেন্ডে। চুলে সমরাস্ত্রের নকশা ফুটিয়ে তুলতে ভিড় লেগেই আছে সেলুনটিতে।
说可以啊，然后就会发现 越来越多，尤 其是到8 月的 中下旬。
একদিন কয়েকটি বাচ্চা এসে আমাদের জিজ্ঞেস করে আমি এভাবে চুল কেটে দিতে পারবো কিনা।
后来我就 在想，那要不就 这 样吧，让所 有 的这些教 课活动 呢，全 部都免费。
তাদের আগ্রহ দেখে আমি ওভাবেই চুল কেটে দেই। এরপর থেকে তার ট্রেন্ডে পরিণত হয়, সবাই পছন্দ করে এটা।
শিশুদের মধ্যে দেশপ্রেম বাড়িয়ে তোলার জন্য একে অনন্য এক উপায় বলে মনে করছেন অভিভাবকরা।
来讲也是一个特别大 的教育意义吧。
এই চুলের স্টাইলটি করার মাধ্যমে শিশুরা আমাদের দেশের শক্তি অনুভব করতে পারবে।
然后 对我们家庭来讲，从祖国的方面来讲，那肯定是我们。
এই কুচকাওয়াজে অংশগ্রহণ করবে লাখো মানুষ। অতিথি হিসাবে থাকবেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। এই অনুষ্ঠানে উন্মোচন করা হবে নতুন যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এবং হাইপারসনিক অস্ত্রের মতো আধুনিক সরঞ্জাম।
অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।
পোল্যান্ডে মহড়া চলাকালে বিধ্বস্ত হল একটি F-16 fighter jet. প্রাণ গেছে যুদ্ধবিমানটির পাইলটের। বিষয়টি নিশ্চিত করেছে পোল্যান্ডের সশস্ত্র বাহিনী। বৃহস্পতিবার পোল্যান্ডের পশ্চিমাঞ্চলীয় একটি বিমান ঘাঁটিতে দুর্ঘটনাটি ঘটে। প্রকাশিত ভিডিওতে দেখা যায়, আকাশে থাকা অবস্থায় হঠাৎ করেই দ্রুত নিচের দিকে নামতে থাকে যুদ্ধবিমানটি। এক পর্যায়ে মাটিতে আছড়ে পড়ে আকাশযানটি। মুহূর্তেই আগুন ধরে যায় ফাইটার জেটটিতে। এ ঘটনায় কোনো পথচারী আহত হননি, জানা যায়নি দুর্ঘটনার কারণও। গুরুত্বপূর্ণ ন্যাটো মিত্র হওয়ায় যুক্তরাষ্ট্রের কাছ থেকে 2003 সালে F-16 মডেলের যুদ্ধবিমানটি কেনে পোল্যান্ড। দর্শক, এখানে শেষ করছি আজকের মতো যমুনা আইডেস্কের আয়োজন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।